শুরু করছি অর্থনীতি প্রথম পত্রের তৃতীয় অধ্যায়ের আরেকটা পার্ট, গড় ব্যয়। গড় ব্যয়, এভারেজ কস্ট। এই এভারেজ কস্টের আজকের এই পাঠ শেষে আমরা কি কি পারবো? গড় ব্যয় ব্যাখ্যা করতে পারবো, গড় ব্যয় রেখার আকৃতি কেন ইংরেজি আকৃতির হয় সেটা ব্যাখ্যা করতে পারবো, এফসি, এবিসি এবং এসএসসি রেখা অঙ্কন করতে পারবো, এলএসইউ এসএসসি এর মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করতে পারবো। শুরুতে আসি গড় ব্যয় রেখাটা কি বা কাকে বলে। কোন দ্রব্যের প্রতি একক উৎপাদন করতে যে ব্যয় হয় তাকে বলে গড় ব্যয়। আরও যদি সংক্ষেপে আমরা বলি যে আপনার ইন্ডাস্ট্রিতে মনে করেন একদিনে 10টা কলম তৈরি হয়, তাহলে একটা কলমের জন্য যে খরচটা পড়ে সেটাই হলো কি গড় ব্যয়। গড় ব্যয় অপেক্ষক হচ্ছে AC equal to TC divided by Q. That means এখানে এসি মানে হচ্ছে এভারেজ কস্ট, টিসি হচ্ছে টোটাল কস্ট আর কিউ হচ্ছে কোয়ান্টিটি। অর্থাৎ টোটাল যে খরচটা পড়েছে আপনার সেটাকে টোটাল উৎপাদনের পরিমাণ দিয়ে ভাগ করলে পাওয়া যাবে এভারেজ কস্ট। এরপর আসেন স্বল্পকালীন গড় ব্যয় এসএসি। স্বল্পকালীন গড় ব্যয় SAC equal to TC divide by Q. আবার এই স্বল্পকালীন গড় ব্যয়ের মধ্যে দু ধরনের খরচ থাকে, একটা হচ্ছে ভেরিয়েবল কস্ট, আমরা আগের ক্লাসে দেখালাম, আর একটা হচ্ছে কি, একটা ভেরিয়েবল কস্ট, একটা হচ্ছে ফিক্সড কস্ট। তাহলে এই দুইটা ফিক্সড কস্টকেও কিউ দ্বারা ভাগ করতে হবে, আবার ভেরিয়েবল কস্টকেও কিউ দ্বারা ভাগ করতে হবে। তারপর দুটাকে যোগ করলে, অর্থাৎ প্রথমে টিএফসি টোটাল ফিক্সড কস্টকে কোয়ান্টিটি দ্বারা ভাগ করলে পাওয়া যাবে এএফসি, আবার টিভিসি এটাকে বা কিউ দ্বারা ভাগ করলে পাওয়া যাবে ABC. Ultimately FC plus ABC equal to হবে এসএসি। এখানে এস দিয়ে বোঝাচ্ছে শর্ট রান, এস দিয়ে কি বোঝাচ্ছে? শর্ট রান মানে স্বল্পকাল, আর এসি মানে হচ্ছে এভারেজ কস্ট। এবার যদি আমরা এটা দীর্ঘকাল হিসেব করি তাহলে দীর্ঘকালীন গড় ব্যয় হচ্ছে কি LAC, long run average cost. Long run average cost equal TC divided by Q. অর্থাৎ দীর্ঘ সময়ে মোট উৎপাদন খরচকে উৎপাদনের পরিমাণ দ্বারা ভাগ করলে পাওয়া যাবে এলএসি। ঠিক আছে, তাহলে TVC equal divided by Q equal to ABC.
এবার গড় ব্যয় রেখা কেন ইংরেজি ইউ আকৃতির হয় এটা একটু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। স্বল্পকালীন বা দীর্ঘকালীন যে কোনো সময়ের প্রেক্ষিতে বিবেচনা করলে দেখা যাবে যে কি গড় ব্যয় রেখাটা ইউ আকৃতির হয়। ইংরেজি বড় হাতের ইউ আছে না, এই ইউ আকৃতির মতো রেখাটার আকৃতিটা ধারণ করবে। এটার কারণটা কি? কারণটা হচ্ছে যে কি, প্রথম এক নাম্বার কারণ হচ্ছে উৎপাদন বিধি, অর্থাৎ স্বল্পকালীন সময়ে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধিটা প্রযোজ্য। তাই উৎপাদনের প্রাথমিক পর্যায়ে উৎপাদন খরচ ক্রমবর্ধমান হারে, এরপরে ব্যয় ক্রমহ্রাসমান হারে হয়, ফলে গড় ব্যয় রেখাটা দেখতে ইংরেজি ইউ আকৃতির হয়। অর্থাৎ প্রথমে ক্রমহ্রাসমান মানে হচ্ছে প্রথমে খরচটা কমবে, এক পর্যায়ে গিয়ে সর্বনিম্ন হবে, তারপর সেটা ক্রমবর্ধমান হারে বাড়বে। আলটিমেটলি রেখাটা কীরকম হবে? ইংরেজি ইউ আকৃতির হবে। তারপর দ্বিতীয়ত হচ্ছে কি উৎপাদন ক্ষমতা ব্যবহার। স্বল্পকালে কোনো ফার্ম যদি তার পূর্ণ উৎপাদন ক্ষমতার নিচে ব্যবহৃত হয় তখন গড় ব্যয় কমে। উৎপাদনের কাম্য পর্যায়ে ছাড়িয়ে যখন উৎপাদন পরিচালিত হয় তখন ব্যবস্থাপনার অদক্ষতা দেখা দেয় এবং গড় ব্যয় বৃদ্ধি পায়। স্বাভাবিকভাবে মানুষ যে কোনো অ্যাক্টিভিটিতে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে কি প্রাথমিক দিকে তার সক্ষমতাটা একটু বেশি থাকে। শারীরিক সক্ষমতার কথা বলি, অন্য যে কোনো সক্ষমতার কথা, যদি আমরা একটা প্রযুক্তি দীর্ঘদিন ব্যবহার করি ওইটার সক্ষমতা ক্রমান্বয়ে কমে। সেজন্য প্রথমে খরচটা যখন আমার অ্যাক্টিভিটিস বেশি থাকবে আমার খরচ, আমি উৎপাদন খরচ কমাইতে পারবো, সেই জন্য উৎপাদন খরচটা কমলে নিচের দিকে যাবে। এক পর্যায়ে গিয়ে আমার যখন সক্ষমতাটা কমে যাবে তখন আমার প্রোডাকশন কস্ট বাড়বে, তখন সেটা ক্রমবর্ধমান হবে, তখন আলটিমেটলি রেখাটা ইউ আকৃতির মতো হবে। এরপরে আসি হচ্ছে দেখি এফসি, এবিসি এবং এসএসসি রেখার বিষয়টাকে আমরা যদি একটা সূচি আকারে তুলে ধরি, মনে করেন আপনাকে এই সূচিটা উদ্দীপকের মধ্যে দেওয়া আছে, এখান থেকে আপনাকে বলছে এফসি রেখা অঙ্কন করেন, এবিসি রেখা অঙ্কন করেন এবং এসএসসি রেখা অঙ্কন করেন। তাহলে এখানে শুরুতে আমরা দেখছি উৎপাদনের পরিমাণ, কোয়ান্টিটি দেওয়া আছে 0, 1, 2, 3, 4, 5, 6। তারপরে এখানে ফিক্সড কস্ট সব ক্ষেত্রে 10 টাকা। তারপরে ভেরিয়েবল কস্ট, প্রথমে উৎপাদনের পরিমাণ, একটা জিনিস খেয়াল করবেন, উৎপাদন না থাকলেও কিন্তু ফিক্সড কস্টটা আছে, কারণ আপনি প্রোডাকশনে যাওয়ার আগেই তো একটা বিল্ডিং তৈরি করে ফেলছেন, তাহলে ফিক্সড কস্ট হয়েই গেল। কিন্তু ভেরিয়েবল কস্ট কখন আসবে? যখন প্রোডাকশনে যাবেন তখনই ভেরিয়েবল কস্ট আসবে। সেজন্য প্রোডাকশন নাই তো ভেরিয়েবল কস্ট নাই, প্রোডাকশন শুরু হয়েছে ভেরিয়েবল কস্টও শুরু হয়েছে, প্রোডাকশন বাড়তেছে ভেরিয়েবল কস্ট ক্রমান্বয়ে বাড়তেছে। দেন টোটাল কস্ট, এবার ফিক্সড কস্টের সাথে ভেরিয়েবল কস্ট যোগ করে যেটা পাবেন সেটাই হতো কি টোটাল কস্ট। এতটুকু পর্যন্ত আমরা আগের বর্ণনার সাথে মিল পাই। এখন এর বাইরে এসে অতিরিক্ত তিনটা কলাম যুক্ত হয়েছে, সেটা কি এফসি, এবিসি এবং এসি।
তাহলে AFC average fixed cost, average fixed কস্টটা কীভাবে পাবো? TFC quantity দ্বারা ভাগ করব। এখানে যেটা FC মূলত এটাই হচ্ছে TFC। এই TFCকে যদি আমি কোয়ান্টিটি দ্বারা ভাগ করি, মানে 10কে 0 দ্বারা ভাগ করলে এটা ইনফিনিটি, এটা কোনো মান আসবে না। আবার এরপরে 10কে যদি 1 দ্বারা ভাগ করি 10কে 10, এরপর আবার 10কে যদি 2 দ্বারা ভাগ করি 5, 10কে যদি 3 দ্বারা ভাগ করি 3.33, 10কে 4 দ্বারা ভাগ করলে 2.5, 10কে 5 দ্বারা ভাগ করলে 2, 10কে 6 দ্বারা ভাগ করলে 1.66। দেন একইভাবে যদি আমরা ABC নির্ণয় করতে চাই, তাহলে এবিসিকেও এই যে এবিসির মান, সরি বিসি, এই বিসিটাই হলো মূলত এবিসি। এখানে 0কে যদি 10 দ্বারা ভাগ করি এটা হবে ইনফিনিটি। আবার 8কে যদি তোমার 1 দ্বারা ভাগ করো তাহলে কত হবে 8, 14কে 2 দ্বারা ভাগ করলে 7, 18কে 3 দ্বারা ভাগ করলে 6, 24কে 4 দ্বারা ভাগ করলে 6, 25 35কে 5 দ্বারা ভাগ করলে 7, আবার 54কে 6 দ্বারা ভাগ করলে কত 9। এবারে আসি গড় ব্যয় বা এসি। তো এসিটা কীভাবে পাবো? টোটাল কস্টকে কিউ দ্বারা ভাগ। তার মানে এই যে এখানে টোটাল কস্ট আছে টিসি, এই রেখা এই রোকে কোয়ান্টিটি দিয়ে আবার ভাগ করো। তাহলে এখানে শুরু আছে কত 10, 10কে 0 দ্বারা ভাগ করলে ইনফিনিটি, তারপরে কত 18, 1 দ্বারা ভাগ করলে 18, 24কে 2 দ্বারা ভাগ করলে কত 12, তারপর 28কে 3 দ্বারা ভাগ করলে কত হবে 9.33, 34কে 4 দ্বারা ভাগ করলে কত হবে 8.5, 45কে 5 দ্বারা ভাগ করলে কত হবে 9, সর্বশেষ 64, এটাকে যদি 6 দ্বারা ভাগ করি 10.66। এখানে একটু চিত্রে যাওয়ার আগে আমরা একটা জিনিস খেয়াল করি, এখানে এফসিটা ফিক্সড 10, এটা কি ফিক্সড, তার মানে এটা রেখাটা হবে ভূমি অক্ষের সমান্তরাল। দেন বিসিটা কিন্তু পরিবর্তনশীল, অর্থাৎ এক্ষেত্রে এটা ক্রমান্বয়ে বাড়তেছে, ক্রমবর্ধমান। দেখুন 0 তো তারপর হচ্ছে 8, 8 থেকে 14, 14 থেকে 18, 18 থেকে 24, 24 থেকে 35, 35 থেকে আবার কত 54। বাড়তেছে না কমতেছে?
বাড়তেছে স্যার, এটা বাড়তেছে কিভাবে?
বাড়তেছে। হ্যাঁ, এটা বাড়তেছে কি স্থির হারে না ক্রমবর্ধমান হারে না ক্রমহ্রাসমান হারে, এটা কিভাবে বুঝবো? আপনি পার্থক্য করলে বুঝবেন। 8 থেকে 14 ডিফারেন্স কত? 6। আবার 14 থেকে 18 ডিফারেন্স কত? 4। তাহলে 6 আর 4-এর মধ্যে কি সমান গ্যাপ হলো নাকি কমে গেল? ক্রমহ্রাসমান। 6-এর পরে 4 বাড়ছে মানে কি কমে কমে বাড়তেছে, ক্রমহ্রাসমান। তাহলে বিসিটা বাড়তেছে প্রথমে কি ক্রমহ্রাসমান হারে। এরপর আবার দেখেন 18 থেকে 24 কতটুকু বাড়ছে? 6। তাহলে আবার প্রথমে এর মাঝখানে গ্যাপ ছিল কত? 14 আর 18 গ্যাপ ছিল 4, কিন্তু 18 থেকে 24-এর গ্যাপ হচ্ছে কত? 6। তাহলে প্রথম দিকে ক্রমহ্রাসমান, এরপর আবার ক্রমবর্ধমান হয়ে যাচ্ছে।
ঠিক আছে? প্রথমে ক্রমহ্রাসমান মানে রেখাটা নিচের দিকে নামবে, আবার ক্রমবর্ধমান মানে উপরের দিকে উঠবে, তার মানে আলটিমেটলি you রেখার মতো হয়ে যাবে। কিসের মতো হবে? ইউর মতো হবে। ঠিক একইভাবে টিসি রেখাটাও ঠিক সেম, প্রথমে ক্রমহ্রাসমান হবে, এরপর আবার ক্রমবর্ধমান হবে, সেজন্য টিসি রেখাটাও কি হবে? ইউর মতো হবে। এভাবে আমরা এফসির মান পেয়েছি। এফসিতে দেখো প্রথমে 10, তারপরে 5, তারপরে 3.33, তারপর 2.5, তারপরে 2, তারপর 1.66, তার মানে এটা ক্রমহ্রাসমানই দেখা যাচ্ছে, তাই না? তারপরে এখানে দেখেন তো এবিসি, এটাও তো 7 8 6 6 7 9। আবার দেখো এখানে দেখো 7 8 থেকে 7, তারপরে 6, তার মানে ক্রমহ্রাসমান। আবার 6 এর পরে গিয়ে 7 9, তার মানে আবার ক্রমবর্ধমান, তার মানে এটাও ইউ আকৃতির হবে। আবার এটাতে দেখো তো এসিতে 18 থেকে 12, 12 থেকে 9, 9 থেকে 8, আবার 9, এরপর আবার বাড়া শুরু করছে, তার মানে প্রথমে ক্রমহ্রাসমান, তারপর আবার ক্রমবর্ধমান। তাহলে এখান থেকে আমরা এফসি, এবিসি, এসএসসি রেখাগুলো যদি অঙ্কন করি তাহলে রেখাগুলোর আকৃতিটা কীরকম হবে একটু দেখে নেন। দেখেন তাহলে এখানে AFC average fixed cost ক্রমহ্রাসমান, তারপরে আমরা এবিসি মানগুলো দেখছিলাম, সেটা প্রথম দিক দিয়ে ক্রমহ্রাসমান, এরপর আবার ক্রমবর্ধমান, মানে ইউ আকৃতির। তারপরে এসএসসি রেখাটা প্রথমে ক্রমহ্রাসমান, তারপরে আবার ক্রমবর্ধমান, তার মানে ইউ আকৃতির। ইয়েস, তাহলে আমরা এটার একটু বিশ্লেষণ দিই। চিত্রের মধ্যে আমরা কি দেখালাম? স্বল্পকালীন গড় ব্যয় এসএসসি সমান সমান গড় স্থির ব্যয় এএফসি প্লাস গড় পরিবর্তনশীল ব্যয় এবিসি। চিত্র থেকে দেখা যায় স্বল্পকালে গড় ব্যয় এএফসি বাম দিক থেকে ডান দিকে ক্রমহ্রাসমান হয়, দেখতে এটি প্রায় সমপরাবৃত্তকার। দেখতে কিসের মতো? সমপরাবৃত্তকার। কিন্তু গড় পরিবর্তনশীল ব্যয় এবিসি প্রথমে ক্রমহ্রাসমান, পরবর্তীতে দ্রুত গতিতে ক্রমবর্ধমান রূপ লাভ করে। ফলে এফসি প্লাস এবিসি সমন্বিত হয়ে স্বল্পকালীন গড় ব্যয় এসএসসি রেখাটা ইউ আকৃতির হয়। প্রশ্ন ছিল গড় ব্যয় রেখা ইউ আকৃতির হয় না, হয় কেন? তাহলে এভাবে রেখে বর্ণনা দিলে হয়ে যাবে। এখানে জাস্ট এলএসির বর্ণনাটা এবং চিত্রটা আমি দিয়ে দিচ্ছি, এটা ডেফিনেশন আমি বর্ণনা করতেছি না, কারণ এটা পরীক্ষায় আসে না, জানার জন্য পড়ে নিবে তোমরা। তারপরে এলএসি এবং এসএসসির মধ্যে সম্পর্কটাও দিয়ে দিলাম, এটাও পড়ে নিলে হয়ে যাবে। মূলত এই পার্ট থেকে যেটা বোর্ড পরীক্ষায় আসছে ঢাকা বোর্ড 2019, এখানে খেয়াল করেন উৎপাদনের পরিমাণ কোয়ান্টিটি 0, 10, 20, 30, 40, 50, আর মোট স্থির ব্যয় টোটাল ফিক্সড কস্ট, খেয়াল করবেন এটা কি মোট স্থির ব্যয় টিএফসি দেওয়া আছে 30 করে, তারপরে মোট ব্যয় টিসি দেওয়া আছে। এখান থেকে তোমাকে বের করতে হবে টিভিসি, এটা টিএফসি, এটা টিসি। তাহলে এই টিসির ভিতর কিন্তু আমরা আগে থেকে একটা সূত্র জানি, টিসির ভিতরে টিএফসিও আছে, টিবিসিও আছে। তাহলে এখানে যদি টিএফসি এর মান দেওয়া থাকে তো টিসি থেকে টিএফসি বিয়োগ করলে অটোমেটিক টিবিসি পাওয়া যাবে না। তাহলে পাশে আর একটা কলাম করে এখানে এই টিসি থেকে টিবিসি বিয়োগ করে যেটা পাবে সেটাই হবে কি টিবিসি এর মান। অর্থাৎ এখানে স্থির খরচ দেওয়া আছে, পরিবর্তনশীল খরচটা কী করতে হবে, বের করতে হবে। কারণ আমরা জানি যে মোট খরচের ভিতর দুটি অংশ, একটা স্থির খরচ আর একটা কি পরিবর্তনশীল খরচ। তো এখন মোট খরচ থেকে স্থির খরচ যদি বাদ দিয়ে ফেলি আলটিমেটলি পরিবর্তনশীল খরচটা বের হয়ে যাবে। ওই পুরা সূচিটা অঙ্কন করবে, পাশে আর একটা কলাম বৃদ্ধি করে এখানে টিবিসিটা বের করে দেবেন। এরপরে বলছে দিকে উদ্দীপক থেকে প্রাপ্ত গড় পরিবর্তনশীল ব্যয় এবিসি রেখা অঙ্কন করে রেখাটির আকৃতির উপর মন্তব্য করো। তাহলে এখানে আবার এরপরে ঘ নাম্বারে গিয়ে এখানে যাহা আছে সূচি কলাম তাহার সাথে প্রথমে তো টিবিসি বের করছো সেটাও রাখবে, সেটার সাথে আরও একটা কলাম যুক্ত করতে হবে কি এবিসি। তাহলে এবিসি কীভাবে পাবো? টিবিসিকে কোয়ান্টিটি দিয়ে ভাগ করলে হচ্ছে কি এবিসি, একদম শর্টকাট হিসাব। তারপর সেটার উপর ভিত্তি করে লম্ব অক্ষে এবিসি দেখাবেন, ভূমি অক্ষে কোয়ান্টিটি দেখাবেন, তারপরে রেখাচিত্রটা পেয়ে যাবেন। তাহলে আজকের মতো এখানে সমাপ্তি। ধন্যবাদ সবাইকে, আমন্ত্রণ রইল পরবর্তী ক্লাসের জন্য।